যারা ইতিহাস জানে তারা কথা ভালো করেই জানে कि आपके घर में ग्यारह लड़के पैदा हुए थे। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো জন ছেলে ছিল। और सबके सब ফৌত হো গয়ে थे, আর সবাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ইন্তেকাল করেন। আচ্ছা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি এগারো জন ছেলে ছিল? এটা কোনো ইতিহাসবিদ বলা তো দূরে থাক, কোন ইতিহাসবিদ লেখা তো দূরে থাক, কোন সাধারণ মানুষও মনে করে না রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো জন ছেলে ছিল। এটা কত বড় ডাহা মিথ্যা কথা। এই ধরনের ডাহা মিথ্যা কথা যারা লেখে, এই ধরনের ডাহা মিথ্যা কথা যে তার বইয়ের মধ্যে লেখে সে বুঝি নবী হয়? বলেন, গোলাম আহমদ কাদিয়ানী তার বইয়ের মধ্যে লিখছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো জন ছেলে ছিল। এখন আসেন এই বইটারই রুহানি খাজাইন তেইশ নম্বর খণ্ডে চারশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় এসে লিখতেছে, তারিখ কো দেখো ভাই, ইতিহাস দেখেন कि आ हजरत सल्लल्लाहु अलैहि वसल्लम वही एक यतीम लड़का था। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই এক এতিম ছেলে ছিলেন, जिसका बाप पैदाइश से चंद दिन बाद ही फौत हो गया, যার পিতা তার জন্মের কয়েকদিন পরে ইন্তেকাল করেন। আল্লাহর নবীর পিতা নবীজির জন্মের পরে ইন্তেকাল করছেন না আগে ইন্তেকাল করছেন? যেরকম তাহলে নবীর জন্মের আগেই নবীর পিতা ইন্তেকাল করেন, আর সে লিখতেছে জিসকা বাপ पैदाइश से চন্দ দিন বাদ হি ফৌত হো গয়া। এরকম ডাহা মিথ্যা কথা নবী লেখে। মুসলমান ভাইরা আমার, এবারে আসেন গোলাম আহমদ কাদিয়ানির লেখা বই রুহানি খাজাইন খন্ড নম্বর তিন, রুহানি খাজাইনের তিন নম্বর খণ্ডে একশো চল্লিশ নম্বর পৃষ্ঠায় গোলাম আহমদ কাদিয়ানি লিখতেছে, और मैंने कहा, আর আমি বলি कि तीन शहरों का नाम एजाज के साथ कुरान शरीफ में दर्ज किया गया है। যে তিনটি শহরের নাম বড় সম্মানের সাথে কোরআন শরীফের মধ্যে উল্লেখ আছে, মক্কা আর মদিনা আর কাদিয়ান। মক্কা, মদিনা আর কাদিয়ান, এই তিনটা শহরের নাম কোরআনে আছে। কাদিয়ান শব্দ কোরআনে কোথাও পেয়েছেন? কোরআনে কোথাও কাদিয়ান শব্দ আছে? আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআনে কোথাও কাদিয়ান শব্দ নাই। বাকি কাদিয়ানির উপরে শয়তানের পক্ষ থেকে কিছু নাজিল হয়ে থাকলে সেটার কথা ভিন্ন। তাহলে এই কথাগুলোর দ্বারা কি প্রমাণ হয়? কাদিয়ানি ডাহা মিথ্যাবাদী, সে বাতিল। তাকে কাফের প্রমাণ করার জন্য, বাতিল প্রমাণ করার জন্য বাইর থেকে কোনো কিছু লাগবে না, তার কিতাবগুলোই যথেষ্ট, তার নিজের কিতাবগুলোই যথেষ্ট। তারপরেও রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম ঘোষণা আজও আমরা করাইতে পারি নাই। মনে রাখবেন, ইহুদিরা যেরকম আলাদা একটা ধর্ম পালন করে, খ্রিস্টানরা যেরকম আলাদা ধর্ম পালন করে, বৌদ্ধরা যেরকম আলাদা ধর্ম পালন করে, হিন্দুরা যেরকম আলাদা ধর্ম পালন করে, ঠিক কাদিয়ানিরা কাদিয়ানি ধর্ম পালন করে, তারা মুসলমান না। আমরা একথা বলি না আমাদের দেশ থেকে কাদিয়ানিদেরকে তাড়িয়ে দিতে হবে।
যদি সেটা বলিও তবুও সেটা অত্যুক্তি হবে না, কিন্তু তারপরেও আমরা সেটা বলি না, কারণ আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে পাকিস্তান থেকে। পাকিস্তান স্বাধীন না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, আর ভারত স্বাধীন না হলে পাকিস্তান স্বাধীন হতো না। এই ভারতের স্বাধীনতা যুদ্ধের, ভারতকে যখন দারুল হরব ঘোষণা দিয়ে, ভারতকে দারুল হরব ঘোষণা দিয়ে ইংরেজদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দেন শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, তখন ইংরেজদের বিরুদ্ধে এই জিহাদকে হারাম ফতোয়া দিয়েছিল গোলাম আহমদ কাদিয়ানী। তিনজন, তার মধ্যে এই কুলাঙ্গারও ইংরেজদের বিরুদ্ধে জিহাদকে হারাম ফতোয়া দিয়েছে। ইংরেজদের বিরুদ্ধে যারা জিহাদকে হারাম ফতোয়া দেয় তারা ভারতের স্বাধীনতা বিরোধী। যারা ভারতের স্বাধীনতা বিরোধী তারা পাকিস্তানের স্বাধীনতা বিরোধী, তারা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী। এজন্য যদি বলা হয় মহারানী ভিক্টোরিয়ার অবৈধ এ সন্তানদেরকে প্যাকেট করে মহারানী ভিক্টোরিয়ার দেশে পাঠানো উচিত, তাহলে অত্যুক্তি হবে না। এ দেশে থাকাই তাদের কোনো অধিকার নাই। তারপরেও আমরা বলি না এদেশ থেকে তাদেরকে চলে যেতে হবে। আমাদের কথা হলো কাদিয়ানীরা আমাদের দেশের নাগরিক হলে আমাদের দেশেই থাকবে, ইহুদিরা আমাদের দেশের নাগরিক হলে আমাদের দেশেই থাকবে, খ্রিস্টানরা আমাদের দেশের নাগরিক হলে আমাদের দেশেই থাকবে, হিন্দুরা আমাদের দেশের নাগরিক হলে আমাদের দেশেই থাকবে, বৌদ্ধরা আমাদের দেশের নাগরিক হলে আমাদের দেশেই থাকবে। নিজস্ব ধর্ম পরিচয়ে না মুসলিম পরিচয়ে? নিজস্ব ধর্ম পরিচয়ে, মুসলিম পরিচয়ে এদেশে থাকার তাদের কোনো অধিকার নাই। কারণ তাদেরকে যদি মুসলিম পরিচয় আপনি জায়গা দেন, তাদের বইপত্র পড়বে, বইপত্র পড়ে মানুষ কাদিয়ানি হবে, তাদেরকে মুসলমান মনে করে তাদের সাথে আত্মীয়তা বন্ধনে আবদ্ধ হয়ে ফ্যামিলিকে ফ্যামিলি ইমান হারা হয়ে জাহান্নামী হবে। তাদের মসজিদগুলোতে নামাজ আদায় করে নিজেদের নামাজ ধ্বংস করবে। তাদের চ্যানেলগুলো দেখে, তাদের চ্যানেলগুলো যেহেতু সেখানে দজল আর ধোকা দিয়ে ভর্তি, মানুষ টের পাবে না। সাধারণ মুসলমানরা আহমদিয়া মুসলিম নামে মনে করে, তারা মনে করবে যে মিলাদ কিয়ামের পক্ষে যেরকম একটা গ্রুপ আছে, বিপক্ষে একটা গ্রুপ আছে, আমিন জোরের একটা গ্রুপ আছে, আস্তের একটা গ্রুপ আছে, এতায়াতি এক গ্রুপ আছে, এতায়াতি ছাড়া আর এক গ্রুপ আছে, মনে করবে যে এরাও বোধ হয় তাদের মতোই একটা দল। কথা ঠিক কিনা? এজন্য রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আর এটা রাজনৈতিক কোনো ইস্যু না, এটা হলো মুসলমানের ইমানের ইস্যু। অতএব আমাদের প্রধানমন্ত্রী যদি মুমিন হন, প্রধান উপদেষ্টা যদি মুমিন হন, আমাদের আগামীর প্রধানমন্ত্রী যদি মুমিন হন, তাহলে অবশ্যই তাদের ইমানের তাকাদা হবে সংসদ ভবন থেকে দাবি ওঠা কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে। মুসলমান ভাইরা আমার, আমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের ব্যাখ্যায় ছিলাম, সাড়ে নয়টা বলছি।